হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আমরা যা লক্ষ্য করছি, চলুন আমরা রাডারের মাধ্যমে উপগ্রহ চিত্রে দেখে আসি কি অবস্থা। আসুন
আমরা দেখে নিই। দেখুন, বাংলাদেশের মানচিত্র লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মেঘমুক্ত আকাশ। তারপর আমরা মেঘের যে চিত্র সেটাতে যেয়ে দেখি যে কি অবস্থা। দেখুন, বাংলাদেশের এই যে মানচিত্রে একেবারে বঙ্গোপসাগরে মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া সমুদ্র তীরবর্তী যে অঞ্চলগুলো আছে এইসব অঞ্চলে দেখা যাচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন, এইসব শ্যামনগর, এইসব অঞ্চলে, হলদিবাড়ি, এই এইসব অঞ্চলে হচ্ছে সামুদ্রিক যে অঞ্চলগুলো, এইখানে দেখুন মেঘের বিচরণ।
ঘরে টান কর। ওয়ে
আর তাছাড়া বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘ। এই মেঘ থেকেই কিন্তু সৃষ্ট হবে আমাদের যে একটা নিম্ন একটা নিম্নচাপ, নিম্নচাপও পরিণত হতে পারে, অথবা নিম্নচাপটি যদি গতিবেগ, বাতাসের গতিবেগ আরও বেশি হয় তাহলে হয়তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তো এইখানে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে এই মেঘের ফলশ্রুতিতেই। আর তাছাড়া আমাদের বাংলাদেশের ওপরে দেখুন যে পুরো বাংলাদেশের ওপরে মেঘ নেই বললেই চলে, দু এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
টান কর সাতটা।
ময়মনসিংহের এখানে কিছু আছে মেঘ, অল্প ঢাকাতে কিছু আছে মেঘ।
ওই জন্য ওই পাশে
তাছাড়া আমাদের পার্শ্ববর্তী ভারতের এই যে এইসব কিছু অঞ্চলে হচ্ছে মেঘের দেখা যাচ্ছে। তাছাড়া মোটামুটি আমাদের এই যে এখানে শিহাবগঞ্জে আছে, তারপরে হলো মঠবাড়িয়া, এইসব অঞ্চলে কিছু মেঘ আছে। তাছাড়া এই মেঘের কিছুটা বাংলাদেশের মধ্যেও ঢুকবে, ঢুকে হয়তো ওই সব অঞ্চলে কিছু বৃষ্টি হলে হতে পারে। আমাদের রংপুর অঞ্চল, রংপুর, দিনাজপুর, হ্যাঁ, তা এইসব অঞ্চলে মালদা হয়ে এই মেঘটা ঢোকার সম্ভাবনা আছে। তাছাড়া এই ধরনের ছিটে ফুটে মেঘে যে বৃষ্টি পরিমাণ বড় বৃষ্টি হবে এ ধরনের কোনো সম্ভাবনা নেই। তবে হঠাৎ করে কোথাও সৃষ্ট মেঘে ঝড় বৃষ্টি হতে পারে। তাছাড়া উপগ্রহ চিত্রের মাধ্যমে যেটা আমরা দেখতে পাচ্ছি সে ধরনের চিত্রে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। কারণ আপনার সেই সাথে সাথে আমরা দেখছি বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘের সমাগম ঘটেছে এবং এর এর এই মেঘ থেকেই কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে এবং সেখান থেকে নিম্নচাপের সৃষ্টি দেখা দেবে। আমরা জানি, আমরা অলরেডি উপগ্রহ মাধ্যমে, চিত্রের মাধ্যমে, আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে জেনেছি যে শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটতে যাচ্ছে। তো আমরা দেখে আসি যে বৃষ্টির পরিমাণ কোথাও সারাদিনে কোথাও কেমন বৃষ্টি আছে। দেখুন, খুব একটা বৃষ্টির পরিমাণ যে আছে তা কিন্তু না, শুধুমাত্র বরিশাল এলাকাতে কিছু বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে। আর আমাদের একেবারে কক্সবাজার এলাকায় কক্সবাজার এলাকায় বেশ খানিক ভালো বৃষ্টির পরিমাণই আছে কক্সবাজার কক্সবাজার দেখান,
এই যে এলাকাটাতে বেশ খানিক বৃষ্টির পরিমাণ আছে, ভালো আছে। আর তাছাড়া আমাদের সারা বাংলাদেশে দেখো দেখেন যে পুরো মেঘ ক্লিয়ার আবহাওয়া,
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে চলেছে।
মোটামুটি পরিষ্কার আবহাওয়া সব জায়গায় দেখা যাচ্ছে। আর আমরা তিন দিনের গড় তাপ ইয়েটা দেখি, বৃষ্টির পরিমাণটা কি অবস্থা সেখানে। দেখুন আমরা চব্বিশ ঘন্টায় যেটা দেখতে পাচ্ছি, দেখুন আমাদের পুরো বাংলাদেশই চব্বিশ ঘন্টায় পুরো মেঘমুক্ত আকাশ দেখানো হচ্ছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদি হয় তাহলে হঠাৎ করে। আর চব্বিশ আমাদের যে চব্বিশ ঘন্টার আবহাওয়ার পরিমাণ দেখা যাচ্ছে যে কিছুটা মেঘ দেখা যাবে সিলেট অঞ্চলে এবং বরিশাল অঞ্চলে। তাছাড়া যে পুরো বাংলাদেশই পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তিন দিনের মাথায় ওই যে বললাম নিম্ন একটা একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং তারই ফলশ্রুতিতে বাংলাদেশের আকাশে বেশ কয়েক জায়গায় মেঘ দেখা যাবে। তার মধ্যে বৃষ্টি সিলেট এবং রংপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। পঞ্চম দিনে পুরো বাংলাদেশেই ওপরে মেঘের বিচরণ থাকবে এবং বৃষ্টির পরিমাণ বাড়বে, সেটা হলো কক্সবাজার অঞ্চল, সিলেট অঞ্চল, রংপুর অঞ্চল। আর বঙ্গোপসাগরে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টির ইয়েটা দেখানো হচ্ছে, এই যে লাল যে কালারটা, এটা প্রচুর পরিমাণে গাঢ় বৃষ্টি। আর মোটামুটি আমরা দেখলাম যে কি অবস্থা বাংলাদেশের আবহাওয়া চিত্রে দেখুন। তো এই হচ্ছে অবস্থা আজকের মতো, মোটামুটি আসি। আসসালামু আলাইকুম।